হ্যালো বন্ধুরা, আমি একজন আম চাষি। তো আমের এই সময় আজকে আপনার মার্চ মাসের সাতাশ তারিখ, এই যে আমের গুড়ি দেখতেছেন, এই আমের মধ্যে অনেক, এই যে আমটাতে দেখেন অনেক উকুন পোকা দেখা যাচ্ছে। এই উকুন পোকার হাত থেকে বাঁচতে হলে আপনাকে কীটনাশক ব্যবহার করতে হবে এবং এই গুটি ঝাড়া, এই গুটি ঝাড়া রোধ করার জন্য জিঙ্ক জাতীয় বিষ স্প্রে করতে হবে। জিঙ্ক এবং বোরন জাতীয় বিষগুলো ব্যবহার করতে হবে। এই যে দেখেন এই গুটিগুলো কালো হয়ে গেছে। এই যে দেখেন এই উকুন পোকায় কালো করে দিয়েছে। এখন বিষ স্প্রে না করলে আপনার যে কয়টা আছে গুটি এই কটাও থাকবে না। তাই যত সম্ভব যত শীঘ্রই আমরা বেশি স্প্রে করব, আজকালের মধ্যে স্প্রে করব। এদের আবহাওয়া অনুকূলে না থাকায় আমের ফলন ভালো হবে না এবার আশা করা যাচ্ছে। ফলন মুকুল যে অবস্থা আসছিল, মুকুল যে পরিমাণ সে পরিমাণ আপনার গুটি নাই, গুটি সব ঝরে যাচ্ছে। এই যে দেখেন গুটি সব ঝরে যাচ্ছে। এই সময়টাতে গুটি ঝরা রোধ না করতে পারলে আমের খরচ ওটাই মুশকিল হয়ে যাবে। এগুলো দেখতেছেন আগুড়ে যে এগুলো, এগুলো আর ঝরবে না। যে ছোটো ছোটো দানাগুলো দেখতেছেন এগুলো ঝরে যাচ্ছে। এগুলো রোধ করতে হলে আবহাওয়া অনুকূলে থাকতে হবে তাহলে, এবং পরিমাণ মতো বেশি স্প্রে করতে হলে পারলেই এই আমগুলো ঝরা রোধ করা যাবে। তো এই বছর যে তাপমাত্রা, এই তাপমাত্রার মধ্যে আম ঝরা রোধ করা যাচ্ছে না এবছর। প্রচুর তাপমাত্রা আকাশে এবং রোদ পড়ার কারণে দেখতেছেন আপনারা এই ঘোড়াটা দেখতেছেন একটাও নাই আম, সবগুলো ঝরে গেছে। ঘোড়ার প্রতি যদি একটা করে আম থাকতো তাহলে আমরা আম চাষিরা কিছুটা হলে রক্ষা হতো, কিন্তু এবছর এতটা পরিমাণ পোকার আক্রমণ এবং আবহাওয়া অনুকূলে না থাকায় অনেক মধ্যে পড়তে হচ্ছে আমাদের আম চাষিদের।